রা বললে পাপ মুছে যায় মা বললে পাপ আসার সুযোগ পায় না তার নামই হল রাম রাম কোনো মানুষের নাম নয় মানুষের আকার আকৃতি নয় আকার আকৃতি কোনো কিছু ঈশ্বর নয় ঈশ্বর শুধুমাত্র বিশ্বাস আস্থা এক সত্য রাম রাম একজন ভালো মানুষ ছিল আবার আপনি বলছেন সে অবতার ছিল অবতার মানে অব মানে খোদা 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 প্রেরিত কিন্তু না প্রেরিত আপনি আবার বলছেন যদি বলেন যে রাম হচ্ছে অবতার অব এবং ত্রা মানে সর্বশক্তি মানে ঈশ্বর প্রেরিত এটা বললে আমার কোনো আপত্তি নেই যদি বলেন রাম আল্লাহর নবী হতেও পারে আবার নাও হতে পারে কারণ আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছেন কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে রাম হতে পারে ঈশ্বরের নবী হতে পারে আবার নাও হতে পারে নিশ্চিত বলতে পারি না তবে রাম যদি নবী হয়েও থাকে কৃষ্ণ যদি নবী হয়েও থাকে তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সে লোকদের জন্য এখন সমগ্র মানবজাতি জাতি হোক সে ইন্ডিয়ার হোক সে আমেরিকার হোক কানাডা হোক ইউকে হোক সৌদি আরবে তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে আমি বলছি না এটা বলছে আপনার গ্রন্থ আপনার গ্রন্থ পড়ে দেখেন ভবিষ্য পুরানা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট ভবিষ্য পুরানা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ অথর্ববেদ বুক নাম্বার বিশ হিম নম্বর একশো সাতাশ অনুচ্ছেদ এক থেকে চোদ্দ অথর্ববেদ বুক নাম্বার বিশ হিম নাম্বার একুশ অনুচ্ছেদ ছয় অথর্ববেদ বুক নাম্বার বিশ হিম নম্বর একুশ অনুচ্ছেদ সাত ঋগ্বেদ বুক নাম্বার এক হিম্নম্বর তিপ্পান্ন অনুচ্ছেদ নয় নবীম্বর স্থান সম্পর্কে বলছে তাকে বলা হয়েছে আহম্মদ আহম্মদ মানে যে প্রশংসা করে প্রশংসাকারীকে বলা হয় আহম্মদ আহম্মদ নামে তার উল্লেখ আছে যদি পড়েন সামবেদ উত্তর মন্ত্র নম্বর এক হাজার সামবেদ ইন্দ্রা অধ্যায় নম্বর দুই মন্ত্র নম্বর একশো একত্রিশ অনুচ্ছেদ নাম্বার আট হিম নাম্বার ছয় মন্ত্র নম্বর দশ নাম্বার আট হিম নাম্বার পাঁচ মন্ত্র নম্বর বিশ হিম নম্বর একশো ছাব্বিশ অনুচ্ছেদ চোদ্দ তাকে বলা হয়েছে আহম্মদ বলা হয়েছে নরসংসা নরসংসা মানে নর মানে মানুষ সংসা মানে প্রশংসা যে একজন প্রশংসাকারী যদি আরবি করেন হবে মোহাম্মদ তার কথা মোহাম্মদ নামে নারসংসা নামে অনেক জায়গায় আছে ঋগবেদ বুক নাম্বার এক হিম নাম্বার তেরো মন্ত্র নাম্বার তিন ঋগবেদ বুক নাম্বার এক হিম নাম্বার আঠারো মন্ত্র নাম্বার নয় ঋগবেদ বুক নাম্বার এক হিম নাম্বার একশো ছয় মন্ত্র নাম্বার চার ঋগবেদ বুক নাম্বার এক হিম নাম্বার একশো বিয়াল্লিশ মন্ত্র নাম্বার তিন ঋগ্বেদ বুক নাম্বার দুই হিম নম্বর তিন মন্ত্র নম্বর দুই ঋগ্বেদ বুক নাম্বার পাঁচ হিম নম্বর পাঁচ মন্ত্র নম্বর দুই ঋগ্বেদ বুক নাম্বার সাত হিম নম্বর দুই মন্ত্র নম্বর দুই যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁত্রিশ যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ পঞ্চান্ন যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ দুই যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ বিয়াল্লিশ শুধু হিন্দু গ্রন্থ থেকেই এভাবে রেফারেন্স দিয়ে যেতে পারবো সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে তার কথা কলকি পুরনায় বলা হয়েছে কলকি অবতার হিসেবে বলা হয়েছে তার মায়ের নাম হবে সুমতি মানে আমিনা তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আব্দুল্লাহ তিনি জন্মগ্রহণ করবেন শান্তির স্থান সাম্বালায় মানে মক্কা তার জন্ম হবে সাম্বালার শহরের প্রধানের পরিবারে মানে মক্কার প্রধানের ঘরে মানে প্রধান তার চারজন সঙ্গী থাকবে প্রায় রাশেদিনদের কথা বলা হচ্ছে আরো বলা যায় যদি সত্যি আপনার গ্রন্থে বিশ্বাস করেন আপনাকে বিশ্বাস করতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে